সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে quota সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়। একটি হল থেকে সংঘর্ষের সূত্রপাত। এরপর আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর কয়েক দফা হামলা চালায় ছাত্রলীগ। এই ঘটনার প্রভাব পড়ে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে। দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে রাখে quota সংস্কারে আন্দোলনরত বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। তাদের পক্ষে দাঁড়াতে ভুলেননি জাতীয় দলের ক্রিকেটাররাও। লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএলে খেলতে শ্রীলঙ্কায় আছেন তাওহিদ হৃদয় ও শরীফুল ইসলাম। সেখান থেকেই চলমান quota সংস্কার আন্দোলন নিয়ে নিজেদের প্রতিক্রিয়া জানান বাংলাদেশের এই দুই cricketer. সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে রক্তপাত বন্ধের আহ্বান জানিয়েছেন তারা। চলমান এলপিএলে ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলছেন তরুণ টাইগার তাওহিদ হৃদয়। জাতীয় দলের হয়ে ত্রিশটি ওয়ানডে ও উনত্রিশটি টি টোয়েন্টি খেলা হৃদয় দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। ডানহাতি ব্যাটসম্যান লিখেছেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। অন্যদিকে এলপিএলে ক্যান্ডি ফ্যালকনসের হয়ে খেলা বাঁহাতি পেসার শরীফুলেরও একই দাবি। ফেসবুকে তিনি লিখেছেন, আমি একজন cricketer হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক। সরাসরি প্রতিক্রিয়া না জানালেও চলমান ঘটনার আদলে একটি হাদিস পোস্ট করে প্রতিক্রিয়া জানিয়েছেন তানজিম হাসান সাকিব। কোনো কিছু না বললেও অনেকটা নীরবেই প্রতিবাদ করেছেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। ফেসবুকে নিজের একটি ছবির ক্যাপশনে জুড়ে দিয়েছেন বিখ্যাত ইংরেজ উপন্যাসিক জেন অস্টিনের বিখ্যাত line, I was quiet but I wasn't blind, যার অর্থ আমি চুপ ছিলাম কিন্তু অন্ধ নয়। অন্যদিকে হাতের সার্জারির জন্য বর্তমানে অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন উইকেটরক্ষক ব্যাটার নুরুল হাসান সোহান। সেখান থেকে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে ভুলেননি তিনি। লিখেছেন, ভবিষ্যৎ বাংলাদেশের রক্ত আর দেখতে চাই না, শান্তি চাই। টাইগার পঞ্চ পাণ্ডবদের মধ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন মুশফিকুর রহিম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের হেনস্থা হওয়াকে খুবই নিন্দনীয় বলে উল্লেখ করেছেন এই উইকেটকিপার ব্যাটসম্যান। নিজের ফেসবুক ওয়ালে লিখেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের উপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকেরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন, তাদের প্রতি অতল শ্রদ্ধা।